কথায় আছে, আপনি যদি ইচ্ছা করেন তবে আপনার ধারায় আপনার সাধ্যমতো সবই করা সম্ভব। আর সময়ের চেয়ে বড় শিক্ষক আর কেউ হতে পারে না। আর সময় যে আপনাকে কতটা পাল্টে দিতে পারে তা আপনি নিজেও বলতে পারবেন না, কারণ সময় কারোর জন্যই অপেক্ষা করে না। একসময় এক শহরের মাফিয়া, সে যখন ভালো হতে চায় তখন তার সাথে কি কি ঘটনা ঘটে, আজ আপনারা একজন মাফিয়ার জীবন কাহিনী দেখতে চলেছেন, যাকে দেখে একসময় এই শহরের বড় বড় মাফিয়ারা ভয়ে কাঁপত, কিন্তু হঠাৎ করেই সে ভালো হতে চায়। কিন্তু কেন তা জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুভির শুরুতেই আমরা একজন সাদাসিধে ছেলেকে দেখতে পাই, আর এর নাম হলো ডংশ। এই ছেলেটি 10 বছর জেল খেটে তার গ্রামে বাড়িতে যাচ্ছে, আর ট্রেনে যেতে যেতেই তার চারপাশের শহরটিকে সে দেখছে আর কিছু ভাবতে থাকে। হঠাৎ করে সে তার পকেটে থাকা একটি ডায়েরি বের করে, আর এই ডায়েরিতে লেখা ছিল, আমি আর কখনো মদ খাবো না, আমি আর কখনো মারামারি করব না, এমনকি আমি কখনো আর কাঁদব না। এই ডায়েরিতে এই তিনটি প্রতিজ্ঞা লেখা রয়েছে। কেনই বা তিনি এই প্রতিজ্ঞাগুলো করেছেন তা জানতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। যাই হোক, তারপর ডংসু তার কাছে থাকা কিছু খাবার বের করে, তারপর সে খেতে শুরু করে। তারপর দেখা যায় সে ডায়েরিটা আবারও বের করে, আর সেখানে থাকা একটি লেখা সে কেটে দেয়। যা হোক, তার মানে হলো ডংসু সারাদিন যা যা করবে তা সে আগে থেকেই লিখে রাখে, তাই সে আজ কি খাবে সেটাও সে লিখে রেখেছিল। আর সে এসব কিছু করার কারণ সে যেন কখনো আর ভুল না করে। যাই হোক, আর কিছুক্ষণ পর দেখা যায় যে সে তার মায়ের রেস্টুরেন্টে চলে আসে, আর সেখানেই তার বোন বসেছিল। কিন্তু তার বোন তাকে তেমন একটা পছন্দ করতো না, তাই তার বোন বলে যে মা এখন তো নেই, মা রাতে আসবে, তাহলে তুমি রাতে আসো। তারপর ডংসু বুঝতে পারে যে আসলে তার বোন তাকে পছন্দ করছে না, তাই ডংসু সেখান থেকে চলে যায়। তারপর নিজেকে ফ্রেশ রাখার জন্য একটি পাবলিক শহরে চলে আসে গোসল করার জন্য। আর এখানে এমন একটি বান করছে মনে হয় সে এটি জীবনেও দেখে নাই। সে লকারের চাবিটি বারবার ঢোকাচ্ছিল আর বের করছিল। আসলে এখানে একটা শব্দ হচ্ছিল, তাই সে বুঝতে চেষ্টা করছিল যে এই শব্দটা কোথায় থেকে হচ্ছিল, আর এর জন্য সে চাবিটি বারবার লাগাচ্ছিল আর খুলছিল। এসব কাণ্ড দেখে তার পাশে থাকা একটি লোক খুবই বিরক্ত হয়ে যায়। পরে সে ডংসুকে অনেক বকাবকি করতে থাকে। ছেলেটি ডংসুকে বলে যে, আরে মিয়া, তুমি কি জঙ্গল থেকে এসেছো নাকি, এত পেঁপে করতেছো কে? তারপর ডংসু তার কাছে ক্ষমা চায় আর বলে, আসলে আমি এটা এর আগে কখনো ব্যবহার করি নাই, তো এর জন্য এটা দেখছিলাম, আপনাকে বিরক্ত করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। লোকটা সেখান থেকে ফিরে আসে, তার নিজের জায়গায় আবারও বসে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর ডংসুকে আরো একটু বকাবকি করার জন্য লোকটি আবারও ডংসুর কাছে যায়, কিন্তু সেই লোকটি তখন মুখটা একেবারে শুকিয়ে যায়। আর কারণটা হলো ডংসুকে সে কিছু বলতে পারছিল না, সে বয়ে কাঁপতে শুরু করে। আর এর কারণটা হলো ডংসু গোসল করার জন্য জামা কাপড় খুলছিল, তখন লোকটি দেখে যে ডংসুর সারা গায়ে ট্যাটু, আর এটা দেখেই লোকটি ভয় পেয়ে যায়। আর এর জন্যই ডংসু সবসময় ফুল শার্ট পরা থাকে। ডংসু যখন গোসল করছিল তখন রাস্তায় একটি লোক মারামারি করছিল, অর্থাৎ একটি লোক একটি মহিলাকে মারধর করছিল।
আর যেখানে মহিলাটিকে মারধর করছিল আর সেখানেই একটি পুলিশের গাড়ি অবস্থান করছিল, কিন্তু পুলিশ সেই লোকগুলোকে কিছুই বলে না, দেখেও না দেখার ভান করে থাকে। আর তখন একজন পুলিশ আরেক পুলিশকে বলে যে কি ব্যাপার, আমরা কোনো অ্যাকশন নিচ্ছি না কেন? তখন একজন সিনিয়র পুলিশ অফিসার বলে যে যে লোকটি মারছে সে লোকটি হলো সাঙ্গার লোক, আর সাঙ্গা হলো এই শহরের সবচেয়ে গ্যাংস্টার মধ্যে একজন, আর সাঙ্গার পিছনে বড় বড় রাজনীতিকদের হাতও রয়েছে। আর আমরা সেখানেই সাঙ্গাকে দেখতে পাই। সাঙ্গা একটা ভাব নিচ্ছিল, আর ডংসু সাঙ্গাকে দেখে তার সাথে দেখা করতে আসে আর সেখান থেকে চলে আসে। তারপর ডংসু তার আর এক বন্ধুর সাথে দেখা করতে যায়, আর এ হলো ডংসুর আরেক গ্যাংস্টার বন্ধু, যারা একসময় তারা এই তিনজনেই একসাথে কাজ করত। তখন তার বন্ধু বলে যে তোমার যদি কোনো সমস্যা হয় বা কোনো সহযোগিতা লাগে তুমি আমাকে কিন্তু বলবে। ডংসু সেখান থেকে বিদায় জানিয়ে চলে আসে, কিন্তু তার বন্ধু তার পেছনে দুইটা লোক লাগিয়ে দেয়। আর এই দুইজন লোক লাগানোর কারণটা হলো ডংসুর আচরণ তার কিছুটা সন্দেহ জাগে, একসময়ের মাফিয়া ডন কিভাবে এত ভদ্র হতে পারে, তাই তার পেছনে দুইজন লোক লাগিয়ে দেয়। এরপর রাতে ডংসু সোজা তার মায়ের বাড়িতে চলে আসে। তার মা তাকে দেখে খুবই খুশি হয়ে যায়। আর সেদিন রাতে তার মা তাকে নিজের হাতে খাওয়াচ্ছিল। খাওয়া শেষ করে তার বোন বলে যে তোমাকে এখানে থাকতে হলে আমার নিয়মকানুন মেনে তোমাকে থাকতে হবে। এরপর তার বোন ডংসুকে বলে তোমাকে এখানে থাকতে হলে বাড়ির কিছু কাজকর্ম তোমাকে করতে হবে। তবে ডংসু তার কথাগুলো তেমন একটা ভালো লাগছিল না, তারপর চুপচাপ তার কথাগুলো মেনে নিয়ে কাজগুলো করার জন্য সম্মতি জানায়। রাতের শোবার সময় ডংসু নিজেকে বলতে থাকে, আমি আর কখনো মদ খাবো না, আমি আর কখনো মারামারি করব না, আর আমি আর কখনো কাঁদবো না। আসলে ডংসু এই কথাগুলো কেন বলে থাকে তা অবশ্যই আমরা জানবো। আবার অন্যদিকে দেখানো হয় এই শহরে বড় রাজনীতিবিদ কাজামার জন্মদিন আজ, তাই এই শহরে সাধারণ মানুষের সাথে দেখা করতে আসছে। মানে তো বুঝতে পারছেন রাজনীতিবিদদের এটা একটা কৌশল। সে সবার সাথে মিলেমিশে থাকার অভিনয় করছিল, কিন্তু যখন সে নিজের গাড়িতে উঠে পড়ছিল তখন দেখা যায় গাড়িতে বসে একটি টিস্যু পেপার দিয়ে তার হাত পরিষ্কার করছিল। আসলে সে নিজেকে শহরে পাওয়ারফুল ও ধনী মানুষ মনে করে, তাই সাধারণ মানুষকে সে কখনো মানুষই করতো না, কিন্তু ক্ষমতার জন্য সে সাধারণ মানুষের সাথে এই ভালো থাকার অভিনয়টুকু করতে হয়। তো বস, বুঝতেই তো আছেন আমাদের দেশে এরকম কিছু রাজনীতিবিদ রয়েছে। আপনার এলাকায় যদি থাকে এরকম রাজনীতিবিদ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ডংসু এখন থেকে সেই শহরেই থাকবে, তাই সে পুলিশ ভেরিফিকেশনের জন্য থানায় আসে। তখন সেখানে থাকা একজন সিনিয়র পুলিশ অফিসার এসে বলে যে আমরা দুইজন একসময় একই ক্লাসে লেখাপড়া করতাম। পুলিশ অফিসার বলে, ছোটবেলায় তুমি আমাকে কত গুলি করেছো? তখন ডংসু কিছুই মনে করতে পারে না, আসলে তার কিছু মনে ছিল না। তারপর ডংসু একটি হসপিটালে চলে আসে সেই ট্যাটুগুলো রিমুভ করার জন্য।
কিন্তু ডংসু শরীরে এত টেটু ছিল যে ডাক্তার তাকে পরামর্শ দেয় যে টেটুগুলো যাতে সে না তোলে, কারণ এই ট্যাটুগুলো তুলতে তার অনেক টাকা খরচ হবে এবং কি সেই ট্যাটুগুলোর দাগও তার শরীরে থেকে যাবে, তাই ট্যাটুগুলো যেন সে না তুলে।
ডংসু ডাক্তারের কথা মেনে নেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই সেই নেতা ডংসুর মাকে তার অফিসে ডেকে নিয়ে যায় এবং ডংসুর মায়ের রেস্টুরেন্টটি সেই নেতা কিনতে চায়, কারণ সেখানকার চারপাশের জমিগুলো সেই নেতা কিনে ফেলেছে, শুধুমাত্র তাদের রেস্টুরেন্টটি বাকি রয়েছে। আর এটা পেয়ে গেলেই কাজামা সেখানে একটি শপিং মল বানাতে চায়। কিন্তু ডংসুর মা কাজামার মুখের উপর বলে দেয় সে তার জমিটা বিক্রি করতে চায় না। আর তখন কাজামা ডংসুর মাকে বিভিন্নভাবে বই দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতেও রাজি হয় না, বরং ডংসুর মা সেখান থেকে চলে আসে। তারপর দেখা যায় রাতে যখন ডংসু ছাদে বসে সিগারেট খাচ্ছিল, ঠিক তখনই কিম সেখানে চলে আসে। আর ডংসু কিমকে দেখে তাড়াতাড়ি সিগারেটটি লুকিয়ে ফেলে, কিন্তু কিম তাকে বলে, ঠিক আছে সমস্যা নেই, তুমি সিগারেট খেতে পারো। ডংসু যখন সিগারেট খাচ্ছিল তখন কিম বলে যে আমার সিগারেটের গন্ধ একেবারেই সহ্য হয় না। আর এটা শোনার পর ডংসু তার ডায়েরিতে লিখে রাখে সে আর কখনো সিগারেট খাবে না। কিছুদিন পর দেখা যায় ডংসু যখন গ্যারেজে কাজ করছিল তখন সেখানে একটি টহল পুলিশের গাড়ি সেখানে দাঁড়ায়। আর সেই গাড়িতে থাকা একজন সিনিয়র পুলিশ অফিসার জুনিয়রকে বলে, এই লোকটাকে দেখছো না, জানো সে কে? একসময় এই শহরের রাজা ছিল। আজকের যে নতুন গ্যাংস্টার সাঙ্গাকে দেখে পুরো শহর কাঁপে, একসময় এই সাঙ্গাই ছিল এক লোকটার চেলাপেলা। সেই পুলিশ অফিসার তার জুনিয়র পুলিশ অফিসারকে একটি গল্প শোনায়। অনেকদিন আগে এই ডংসু যখন একা বসে মদ খাচ্ছিল তখন সেখানে একসাথে কয়েকজন ছেলে এসে তার উপর হামলা করে, কিন্তু মদ খাওয়ার পর ডংসুকে থামানো একেবারেই অসম্ভব। সে একাই ওই কয়েকজন লোককে মারধর করছিল, এমনকি ওই মারামারিতে একজন মারাও যায়। আর সেই কেসে পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দেয় এবং সেই মামলায় সে 10 বছর জেল খাটে। আর 10 বছর জেল খাটার পর সে নিজের শহরে আবার ফিরে আসে, কিন্তু এখন তার পরিবর্তন দেখে আমি নিজেও অবাক হয়ে যাই। তবে ডংসু জেলে যাওয়ার পর সবাই ভেবেছিল হয়তো সাঙ্গা আর পোপলে এই পুরো শহরটাকে চালাবে, কিন্তু বাইজু নামের একজন এই দুজনের হাতে হাত মিলিয়ে কাজামার এই গ্যাংস্টারকে নিজের হাতে কন্ট্রোলে নিয়ে আসে। আর তখন থেকে এই গ্যাংস্টারগুলো কাজামার হয়ে কাজ করে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ডংসুর বোন কিম তার ক্লাস করছিল, তাদের ম্যাডাম গণিত বিষয়ে তাদের ক্লাস নিচ্ছিল, কিন্তু সবকিছু কিমের মাথার উপর দিয়ে যাচ্ছিল। তাই ক্লাস শেষে কিম তার ম্যাডামকে জিজ্ঞেস করে যে, আচ্ছা ম্যাডাম, গণিত বিষয়টা কি জানা খুবই জরুরি, জীবনের জন্য কি অনেক দরকার? তখন ম্যাডাম বলে, অন্তত ভালো পয়েন্ট পেয়ে পাশ করার জন্য তোমাকে শিখতেই হবে। তখন ম্যাডামের চোখ পড়ে ডংসুর ওপর। ডংসু এসেছিল কিমকে বাড়িতে নিয়ে যেতে, কিন্তু ডংসুকে দেখে ম্যাডাম তার দিকে এগিয়ে যায়। জেলে যাওয়ার আগে ডংসু এবং ম্যাডাম একে অপরকে পছন্দ করত, এমনকি জেলে যাওয়ার পরে ম্যাডাম তার সাথে কয়েকবার দেখাও করে। তারপর ডংসু ম্যাডামকে নিষেধ করে দেয়। তারা দুজন যখন স্কুলের বাইরে বসে কথা বলছিল তখন ডংসু বলে, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে, অবশেষে তুমি টিচার হয়ে গেলে। আর এটা শুনে ম্যাডাম রোজি তখন চুপচাপ বসে থাকে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে কিম হঠাৎ করে একটি দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। সে দোকানের বাইরে থেকে ভিতরে থাকা একটা ক্যামেরা দেখে অনেকক্ষণ আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে। কিম তখন ডংসুকে বলে, যদি আমার কাছে অনেক টাকা থাকতো তাহলে আমি এটা কিনে নিতাম, তারপর আমাদের জীবনে সুন্দর মুহূর্তগুলো ছবি তুলে রাখতাম। এরপর ডংসু সেই দোকান থেকে চলে আসে। তারপর তারা রাস্তার পাশে দাঁড়িয়ে একটি খাবারের দোকানে দাঁড়িয়ে খাবার খাচ্ছিল। ঠিক তখনই দূর থেকে ইয়ং নামে একটি ছেলে তাদেরকে দেখে ফেলে। তার লোকজন নিয়ে ডংসুকে ও কিমকে সেখান থেকে তুলে নিয়ে যায় একটি জায়গায়। আর সেই জায়গায় নিয়ে এসে ডংসুকে অনেক মারধর করতে শুরু করে, কারণ এই ছেলেটা আসলে কিমকে অনেক পছন্দ করত, কিন্তু কিম তাকে একদমই পছন্দ করত না। ইয়ং ভেবেছিল কিম হয়তো অন্য কোনো ছেলের সাথে প্রেম করছে। সেখানে কিমের সামনে ডংসুকে অনেক মারধর করতে শুরু করে, কিন্তু ডংসু চুপচাপ সে মার খেয়ে যাচ্ছিল, সে কোনো প্রতিবাদই করেনি। এরপর ইয়ং যখন মারতে মারতে ক্লান্ত হয়ে যায় তখন সে তার লোকজনকে দিয়ে মারধর করতে শুরু করে। আর মারার এক পর্যায়ে ডংসুর গায়ে থাকা সেই গেঞ্জিটি ছিঁড়ে যায়। আর যখন ডংসুর গায়ে থাকা সেই গেঞ্জিটা ছিঁড়ে যায় তখনই তারা ডংসুর গায়ে টেটুগুলো দেখতে পায়। এতে তারা অনেক ভয় পেয়ে যায় আর তারা বুঝতে পারে যে নিশ্চয়ই তার কোনো ভয়ানক অতীত ছিল। তখন ডংসু উঠে দাঁড়ায় আর চুপচাপ কিমকে নিয়ে সেখান থেকে বের হয়ে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই সেই পলিটিশিয়ান কাজামা সাঙ্গাকে তার এক পার্টি অফিসে ডাকে আর তাকে বলে যে সানফ্লাওয়ার রেস্টুরেন্টটি তার দখল করে দিতে হবে। এটাই ছিল ডংসুর মা রেস্টুরেন্ট, কিন্তু সাঙ্গা সেটা জানতো না, তাই সে লোকজন নিয়ে সানফ্লাই রেস্টুরেন্টে চলে আসে। ডংসু তখন ভেতরে বসে খাবার খাচ্ছিল। কয়েকজন গুন্ডা ভিতরে ঢুকে ভাঙচুর করা শুরু করে, কিন্তু ডংসু তাদেরকে বুঝিয়ে শুনিয়ে থামানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু তারা কোনোভাবেই থামছিল না। ডংসুকেও তারা ভালোভাবে চিনত না। আর তখনই সাঙ্গা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়ে আর সেখানে ঢুকেই ডংসুকে দেখে তার হাত পা কাঁপতে শুরু করে। সে চিৎকার করে তাদেরকে থামতে বলে। সেখানে সাঙ্গাকে দেখে ডংসু অনেক রেগে যায়। সে তার রাগ কন্ট্রোল করতে পারে না। সে সোজা সাঙ্গার গলা চেপে ধরে আর বলে, এটা আমার মায়ের রেস্টুরেন্ট, তাই এরপর থেকে তোমাকে যেন এখানে আর কোনোদিন না দেখি। এটা বলে সে তাকে ছেড়ে দেয়। আর বিকেলের দিকে ডংসু কিমকে পড়াতে বসে। আসলে ডংসু গণিতে অনেক ভালো স্টুডেন্ট ছিল, আর তাছাড়াও আগের দিনে ম্যাডাম ডংসুকে বলেছিল যে কিম আসলে গণিত বিষয়টা ভয় পায়, তাই সে যেন তাকে বাড়িতে একটু শিখিয়ে দেয়। কিম তো প্রথমে বিশ্বাস করতে পারছিল না যে ডংসু পড়াশোনা জানে, কিন্তু যখন সে একের পর এক সব গণিতগুলো সমাধান করে দিচ্ছিল, কিম তো দেখে অবাক হয়ে যায়। পরের দিন আমরা দেখতে পাই ডংসু যে গ্যারেজে চাকরি করত, জীবনের প্রথম সেই চাকরির বেতনটি তার হাতে পায়। ডংসু তার মায়ের জন্য একটা উপহার কিনে আনে। তখন ডংসুর মা বলে, তুমি এটা কেন আনতে গেলে? তখন ডংসু বলে, এটা আমি তোমার জন্য মন থেকে এনেছি, তাই তুমি যদি নাও তাহলে আমি অনেক খুশি হব। তখন ডংসুর মা বক্সটি খুলে দেখে সেটার ভিতরে একজোড়া জুতো, আর জুতো জোড়া দেখতে অনেক সুন্দর ছিল। আর জুতাটা দেখে ডংসুর মা অনেক ইমোশনাল হয়ে পড়ে। তখন পাশ থেকে কিম ইশারা করে ডংসুকে বলছিল মাকে জড়িয়ে ধরো, এবং ডংসু অনেক জড়তা কাটিয়ে তার মাকে জড়িয়ে ধরে। আর এই দৃশ্যটা দেখতে অনেকই ইমোশনাল ছিল। এরপর ডংসু ছাদে তার বোনের কাছে আসে আর কথা বলতে বলতে ডংসু তার হাতের বক্সটি কিমকে দেয়। বক্সটা খুলতেই কিম দেখতে পায় যে সেটার ভিতরে সেই ডিজিটাল ক্যামেরাটা, যেটা সে আগের দিন দোকানের ভিতরে দেখেছিল। তাই ডংসু এই ক্যামেরাটা কিমের জন্য এনেছে, কিন্তু কিম তখন বলে এটার দাম তো অনেক বেশি, এটা আমার নেওয়া ঠিক হবে না। কিমের কথা শুনে ডংসু বলে, ঠিক আছে তাহলে তোমার নেওয়ার দরকার নেই। এটা বলেই কিমের হাত থেকে ডংসু প্যাকেটটি কেড়ে নেয় আর নিচে চলে আসে। কিছুক্ষণ যেতে না যেতেই কিম এক কাপ চা বানিয়ে ডংসুর রুমে আসে আর সেখানে এক হাত দিয়ে তার চায়ের কাপটা এগিয়ে দেয় আর অন্য হাত দিয়ে ডিজিটাল ক্যামেরাটা নেয়। আসলে কিম ছোট মানুষ, তাই এই ঘটনা দেখে ডংসু অনেক মজা পায়। পরের দিন যখন তারা আবার একসাথে পড়াশোনা করছিল তখন হঠাৎ করে কিম মজার ছলে ডংসুর পকেট থেকে সেই ডায়েরিটা নিয়ে নেয় আর সেটা পরে জানতে পারে যে ডংসু অনেক শখ ছিল যে পারিবারিকভাবে সে পিকনিকে যাবে। তাই এটা দেখে কিম ঠিক করে যে তারা সবাই মিলে পরের দিনই পিকনিকে যাবে। আর এভাবেই দিন যতই যাচ্ছিল ডংসু তার পরিবারের সাথে অনেক ঘনিষ্ঠ হয়ে পড়ছিল। এমনকি কিমের সেই নতুন ক্যামেরা দ্বারা তিনজনে মিলে অনেক পারিবারিক ছবি তোলে। পরের দিন রাতে যখন সেই ছবিগুলো প্রিন্ট করতে যায় তখন স্টুডিওর বাইরে এসে দেখে যে বাইজুম সেখানে দাঁড়িয়ে আছে। জেলে যাওয়ার আগেই বাইজুম ও ডংসু অনেক ভালো বন্ধু ছিল। বাইজুম তখন ডংসুকে বলে, কাজামা তোমার মায়ের সেই দোকানটা কিনে নিতে চায় আর সে সেখানে একটা শপিং মল বানাতে চায়, আর সে বর্তমানে অনেক বেশি ক্ষমতাবান, তাই বন্ধু হিসেবে আমার অনুরোধ থাকবে কাজামার সাথে কোনো শত্রুতা করো না। আসলে ডংসুর ভালোর জন্যই কাজামা এই কথাগুলো ডংসুকে বলতে এসেছে। কিন্তু পরের দিন কাজামা আবারও সাঙ্গাকে পাঠায় ডংসুর মায়ের রেস্টুরেন্টে। এবার সাঙ্গা ডংসুর মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে, তাকে ঠেলে মাটিতে ফেলে দেয়। পুলিশের গাড়ি তখন ঠিক রাস্তার অন্য পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তারা সাহায্যের জন্য এগিয়ে আসে না। সন্ধ্যায় বাড়ি ফিরে ডংসু যখন এই সব ব্যাপার জানতে পারে সে সোজা চলে আসে কাজামার সাথে দেখা করতে আর তাকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করে, দেখো আমি আমার আগের জীবন ছেড়ে দিয়েছি, আমি এখন একজন সাধারণ মানুষ হিসেবেই বাকি জীবন বাঁচতে চাই, আর তাই আমাকে আবারও পুরনো ডংসু হতে বাধ্য করো না, তাহলে সবার জন্য সেটা অনেক খারাপ হবে। কিন্তু কাজামা তার কথাগুলো কানেই নেয় না, উল্টো ডংসুকে প্রস্তাব দেয়, আমি যদি এখানে শপিং মল বানাতে পারি তাহলে আমি তোমাকে একটি চাকরি দিয়ে দেব, তাই তুমি তোমার মাকে বুঝিয়ে বলো তার রেস্টুরেন্টটি আমার কাছে বিক্রি করে দিতে, তাহলে তোমার ভালো হবে। কাজামার কথা শুনে ডংসু বুঝে গিয়েছিল যে কাজামা তার কথা মানবে না, তাই আর কথা না বাড়িয়ে সেখান থেকে বের হয়ে আসে। পরের দিন কিছু গুন্ডাপান্ডা ডংসুর গ্যারেজে আসে আর সেখানে এসে তার সাথে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। প্রথমে তাদের মধ্যে একজন বলে, এই তাড়াতাড়ি আমার গাড়িতে একটা ডানা লাগিয়ে দে, আমাকে এখন বিদেশে যেতে হবে। কিন্তু ডংসু তাদের এসব কথা হেসে জবাব দিচ্ছিল। কিন্তু এই গুন্ডাগুলো আসলে এখানে ডংসুকে মারতে এসেছে, আর তাই কিছুক্ষণ পরেই তারা ডংসুর উপর আক্রমণ করে বসে। কিন্তু ডংসু তাদেরকে উল্টো কোনো আক্রমণ করে না, বরং সে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। কিন্তু সেখানে সেই গ্যারেজের বৃদ্ধ মালিকটি চলে আসে। গুন্ডারা ডংসুর সাথে সাথে সেই বৃদ্ধ লোকটাকেও মারতে শুরু করে, আর ডংসু সেই বৃদ্ধ লোকটাকে বাঁচানোর জন্য নিজের শরীর দিয়ে বৃদ্ধ লোকটাকে বাঁচায়। তারপর দুজনকে কিছুক্ষণ মারার পর গুন্ডারা সেখান থেকে চলে যায়। রাতে বাড়ি ফেরার পর তার মায়ের কাজে ডংসু হেল্প করছিল, আর তখন সেখানে ইয়ং নামের একটা ছেলে চলে আসে। সে বাড়িতে ঢুকতে ঢুকতে ডংসুর মাকে বলে, তুমি নিজের ছেলের খুনিকে কিভাবে দত্তক নিতে পারো? তোমার মতো মা যে দুনিয়াতে এখনো আছে সেটা তোমাকে না দেখলে আমি জানতেই পারতাম না। কথাটা শুনে কিম কিছুটা থমকে যায়। আসলে 10 বছর আগে ডংসু কিমের বাইকে মেরে ফেলেছিল, আর সেজন্যই তার 10 বছরের জেল হয়েছিল। রাতে কিম তার মাকে জিজ্ঞেস করে, তুমি আমার ভাইয়ের হত্যাকারীকে নিজের ছেলে বানালে কেন? তখন কিমের মা বলে, আমরা না চাইলেও জীবনে অনেক সময় অনেক ঘটনায় ঘটে যায়, যেগুলো আমাদের হাতে থাকে না। ডংসু তার জীবনের একটি ভুল করে ফেলেছে, কিন্তু আমি যখন তার সাথে দেখা করি ডংসু আমার সামনে এত বেশি কান্না করছিল যে আমি চাইলেও তার উপর রাগ করে থাকতে পারিনি। এমনকি আমি নিজেও তার সাথে দেখা করতে যেতাম। ডংসু যেটা করছে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু ওকে দেখলে আমার সবসময় মনে হতো যদি সে আমার সাথে থাকে তাহলে আমি হয়তো আমার ছেলেকে তার মাঝে খুঁজে পাবো। মায়ের কাছ থেকে সব কথা শুনে রাতে কিমের ঘুম আসছিল না, তাই সে ছাদে চলে যায় আর সেখানে গিয়ে দেখে যে ডংসু বাড়ি থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কিম তখন তাকে যেতে নিষেধ করে। কিম বলে, আমার ভাই খুব ভালো মানুষ ছিল না, সে সবসময় নেশা করত, আমার মায়ের পরিশ্রমের টাকা জোর করে নিয়ে যেত, এমনকি মাঝে মাঝে মায়ের গায়ে হাত তুলত। ভাই যখন বেঁচে ছিল আমি কখনো মায়ের মুখে হাসি দেখিনি, কিন্তু তুমি আসার পর থেকেই আমার মায়ের মুখে হাসি দেখেছি, আর তাই তুমি এখান থেকে চলে যেও না, আবার তার জীবন থেকে হাসিটা কেড়ে নিও না। আর কিমের কথায় ডংসু সেখানে থাকতে রাজি হয়ে যায়। পরের দিন কিম যখন স্কুল থেকে ফিরছিল তখন রাস্তা পার হওয়ার সময় ইয়ং নামে সেই ছেলেটি মোটর সাইকেলে এসে কিমের মাথায় ইট দিয়ে আঘাত করে। আসলে ওকে দিয়ে এই কাজটা করেছিল মূলত কাজামাই। কিমকে হাসপাতালে ভর্তি করা হয় আর তখন ডংসু আর ডংসুর মা তাদের পরিবার নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। তাদের নিরাপত্তা নিয়ে তারা ভাবতে থাকে। তাই তারা ঠিক করে যে কাজামার কাছে ঝামেলা না করে তাদের সেই রেস্টুরেন্টটি বিক্রি করে দিবে। এরপর ডংসু কাজামার সাথে দেখা করতে আসে। ডংসু কাজামাকে বলে দোকান বিক্রি করতে তারা রাজি আছে, কিন্তু এরপর থেকে তুমি আর কখনো আমার পরিবারের কোনো ক্ষতি করবে না। কাজামা খুবই অহংকারী একজন মানুষ ছিল, তাই সে যখন দেখছে যে ডংসু তার কাছে নত হয়েছে তাই বলে যে ঠিক আছে, আমি তোমার পরিবারকে ছেড়ে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে, তোমার একটা হাত আমাকে দিতে হবে। ডংসু তার কথায় রাজি হয়ে যায়। এরপর কাজামার ইশারায় ডংসুর বন্ধু বাইজুম তার হাত কাটতে সামনে এগিয়ে আসে আর তারা ডংসুর হাতের গুরুত্বপূর্ণ একটি শিরা কেটে দেয়, যাতে করে ডংসুর হাত একেবারে অকেজো হয়ে যায়। আর বাইজুম তার হাতের ছুরি দিয়ে ডংসুর হাতের একটি শিরা কেটে দেয়। কিন্তু সেখান থেকে বের হওয়ার পর গাড়িতে বসে বাইজুম বলে যে চিন্তা করো না, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো গুরুত্বপূর্ণ শিরা কাটিনি, তোমার হাত আবারও ঠিক হয়ে যাবে। আসলে বাইজুম ডংসুকে অনেক পছন্দ করত, ডংসু এখন ভালো হতে চায় এটাও সে সম্মান করত। এরপর হাসপাতালে এসে ডংসু হাত ব্যান্ডেজ করে নেয়। তারপর তার বোন কিমের পাশে গিয়ে বসে আর ডংসু বলে যে তুমি চিন্তা করো না, এখন থেকে আমাদের পরিবারের ওপর আর কোনো হামলা হবে না, আমার পরিবারের খুশির জন্য আমি আমার জীবন পর্যন্ত দিয়ে দেব। আর অন্যদিকে আমরা দেখতে পাই রেস্টুরেন্টটি বিক্রি করে দিতে হবে বলে ডংসুর মা বাড়িতে বসে একা একাই ভাবছিল। সে তার নিজের ছেলের ছবিটা নিয়ে তার সাথে কথা বলছিল। ডংসুর মা বলে, জীবনের সব থেকে খারাপ সময় আমি এই রেস্টুরেন্টের টাকা দিয়ে পার করেছি, এমনকি আমার এই দুই ছেলে মেয়েকে বড় করেছি এই রেস্টুরেন্টের টাকা দিয়ে, তবে কখনো ভাবিনি এই রেস্টুরেন্টটি আমাকে ছেড়ে দিতে হবে। আর এসব কিছু বলতে বলতে তার চোখ বেয়ে পানি পড়তে শুরু করে। আর তখনই হঠাৎ করে পেছন থেকে পপলু ডংসুর মাকে গলায় ফাঁস দিয়ে ধরে আর চোখের সামনেই সবকিছু ডংসুর মা ঝাপসা দেখছিল। আর মৃত্যুর আগ মুহূর্তে ডংসুর দেয়া সেই জুতাগুলো ডংসুর মা দেখছিল।
আর ভাবছিল তার জুতাগুলো আর কখনো তার পরা হবে না। ডংসুর মা মারা যাওয়ার পর পপলু তার লোকদেরকে দিয়ে জমির সেই দলিলে ডংসুর মায়ের আঙুলের ছাপ নিয়ে নেয়। হাসপাতাল থেকে বাড়ি ফিরে ডংসু দেখে যে তার মা রুমের ভিতরে ঝুলে আছে। ডংসু তার মায়ের লাশ দেখে অনেক কান্নাকাটি করে। পরের দিন সে তার মায়ের শেষ বিদায় জানিয়ে যখন রেস্টুরেন্টের সামনে আসে, দেখে যে সেখানে তারা নতুন শপিং মল করার জন্য রেস্টুরেন্টটি ভেঙে ফেলছে। আর এটা দেখে ডংসু বাড়িতে ফিরে আসে। যখন সে মন খারাপ করে বাড়িতে বসেছিল, হঠাৎ করে তার চোখ পড়ে সেই জুতা জোড়ার দিকে। আর তখন সে খেয়াল করে দেখে যে জুতাগুলোর পাশে ভাঙা একটি কানের দুল পড়ে আছে। আর এই দুল যে কে পরে সে অনেক ভালোভাবে চিনে। কিন্তু ডংসু বিশ্বাস করতে পারছিল না যে তার বন্ধুদের মধ্যে একজন তাকে এত বেশি কষ্ট দেবে। তাই ডংসু নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে প্রচুর পরিমাণ মদ খায় আর কাঁদতে থাকে। আর অন্যদিকে আমরা দেখতে পাই নতুন শপিং মল উদ্বোধনের কাজ শুরুর উপলক্ষে কাজামা তার একটি পার্টি দিয়েছে। আর তখন সেখানেই মাতাল অবস্থায় ডংসু চলে আসে। সে কাঁদতে কাঁদতে কাজামাকে বলে, আমি 10 বছর আগে ভুল করেছিলাম আর সেটার প্রায়শ্চিত্ত আজ পর্যন্ত আমি দিচ্ছি। আমি চেয়েছিলাম ভালো হয়ে বাঁচতে, কিন্তু তোমরা আমাকে ভালো হতে দিলে না। তখন হঠাৎ করেই তার কথার মধ্যে পপলু বলে ওঠে, তোমার মায়ের মৃত্যুর কথা শুনে আমি অনেক কষ্ট পেয়েছি। কিন্তু ডংসু পকেট থেকে সেই কানের দুল বের করে পপলুর দিকে ছুঁড়ে মারে আর তাকে বলে, আমি খেয়াল করে রাখবো যে তোমার কষ্ট বেশিক্ষণ স্থায়ী থাকবে না। এরপর সে সবার দিকে তাকিয়ে বলে, তোমাদের মধ্যে কে কিমের ওপর হামলা করেছিলে? আর তখনই সেখানে দাঁড়িয়ে থাকা ইয়ং অনেক সাহস নিয়ে বলে, আমি করেছিলাম, তো কি হয়েছে, কি করবে তুমি আমাকে? ডংসু তার কোনো কথার উত্তর না দিয়ে বাইজুমের দিকে তাকিয়ে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে বাইর হয়ে যাও। বাইজুম চুপচাপ সেখান থেকে বাইর হয়ে যায়। আর সেখান থেকে বের হওয়ার সময় ডংসুকে অনেক ধন্যবাদ জানায় তাকে না মারার জন্য। বাইজুম চলে যাওয়ার পরপরই ডংসু কয়েক সেকেন্ডের মধ্যে ইয়ং এর হাত ভেঙে ফেলে। সে যখন এখানকে ঢুকছিল তার আগে চারিদিকে সে পেট্রোল ছিটিয়ে রেখেছিল। আর তখনই জ্বলন্ত এক সিগারেট গেটের দিকে ছুড়ে মারে আর সাথে সাথে সেখানে আগুন ধরে যায়। আর ডংসু এই কাজটা এর জন্যই করেছিল যে কেউ যাতে ভিতর থেকে বাইরে যেতে না পারে। এরপর ভিতরে সবাই ডংসুকে এক মানুষরূপী রাক্ষস রূপে দেখতে পায়। ডংসু সবাইকে ধরে মারতে শুরু করে। কোনো আঘাতই যেন তার শরীরের ওপর কোনো প্রভাব ফেলছিল না। এক এক করে সবাইকে মেরে ফেলে। সবাই মিলে কাজামাকে পিছন দিকে সরিয়ে নেয়। আর তখন সামনে সাঙ্গা আর তাদের চেলারা এগিয়ে আসে। সবাই মিলে ডংসুকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু সবার প্রথমে ডংসু সাঙ্গাকে ধরে ফেলে, সাঙ্গার গলা চেপে ধরে এবং তাকে মেরে ফেলে। তারপর ডংসু উঠে দাঁড়ায়, এরপর সিঁড়ির দিকে উঠতে থাকে। তার লক্ষ্য ছিল কাজামাকে ধরা, কিন্তু মাঝপথে পপলু তার পেটে একটি ছুরি ঢুকিয়ে দেয়, কিন্তু তারপরেও তাকে থামানো যায় না। ডংসু যেন মেশিনে পরিণত হয়েছে, কোনো কিছুই তাকে থামাতে পারছে না। সে পপলুর গলা চেপে ধরে এবং তাকে সারা জীবনের জন্য ঘুম পাড়িয়ে দেয়। ডংসু এমন রূপ দেখে বাকিগুলা সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তারা জীবনেও এমন কোনো মানুষ দেখেনি, তাদের মনে হচ্ছিল তারা যেন ভূত দেখছে। ডংসু ধীরে ধীরে এগিয়ে যায় কাজামার সামনে আর তাকে এমনভাবে মারতে থাকে যেন যেন দেখে মনে হচ্ছিল যে বহু বছর ধরে খুব জমে আছে। এমনকি কাজামা মারা যাওয়ার পরেও ডংসু বারবার কাজামাকে আঘাত করছিল। সবাইকে মেরে ধ্বংস করে সে নিচে বসে পড়ে, আর চারপাশে আগুন জ্বলছিল আর মানুষের লাশ ছড়িয়ে ছিটিয়ে আছিল। আর তারই মাঝে বসে বসে ডংসু তার জীবনের সুন্দর মুহূর্তগুলো মনে করছিল, আর সেগুলো ছিল তার মা ও বোনের সাথে কাটানো মুহূর্তগুলো। সিন কাট হয়ে আমরা দেখতে পাই কিম পরীক্ষা দিচ্ছে, আর সেই পরীক্ষায় কিম সবচেয়ে বেশি নম্বর পেয়েছিল গণিতে। আর এই দৃশ্যের মাধ্যমেই এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। কিন্তু এই গল্পটা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। আজকে কোনো মানুষকে খারাপ বলার আগে আমাদের অনেকবার চিন্তা করা উচিত তার ভিতরে কি চলছে। ভুল হয় না এমন কোনো মানুষ নেই, তবে সেই ভুলটা যদি কেউ শুধরানোর চেষ্টা করে তাহলে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। মানুষকে ভালোবাসতে শিখুন, এমনও হতে পারে আপনার সেই সামান্য ভালোবাসাটুকু তার জীবনকে বদলে দিতে পারে। তো বন্ধুরা, এই মুভিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম মুভি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।